আসসালামু আলাইকুম। রাজারহাটে মসজিদে হামলার হুমকির প্রতিবাদে তৌহিদী জনতার বিক্ষোভ। আমাদের কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। কুড়িগ্রামে রাজারহাটে শুক্রবার 22শে নভেম্বর সন্ধ্যায় উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নে কামারপাড়া বাজারে মসজিদের হামলার হুমকির প্রতিবাদে তৌহিদী জনতা বিক্ষোভ করে হুমকিদাতার শাস্তি দাবি করেন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর 2 ঘটিকার দিকে রংপুরের মাহিনগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন ইস্কনের সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে যোগদানের উদ্দেশ্যে রাজারহাট উপজেলার সনাতন ধর্মাবলম্বী বাস যোগে রওনা দেন। কাউনিয়া বাজারে তাদের বহনকারী বাস পৌঁছালে কিছু উগ্রবাদী তাদের গাড়ি থেকে নামিয়ে সমাবেশ স্থলে যেতে বাধা দেওয়ার অভিযোগ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে প্রতিবাদ জানিয়ে পোস্ট দেন। ওদের প্রেক্ষিতে ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের কামারপাড়া গ্রামে মৃত প্রিয়া কর্মকারের ছেলে পরিমল কর্মকার তার এক কমেন্ট মুসলমানদের মসজিদে হামলা করার হুমকি দিয়ে কমেন্ট করেন। তার এই কমেন্টকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মুসল্লিরা তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেন। এই ঘটনায় কামারপাড়া বাজারে চরম উত্তেজনা সৃষ্টি হয়। রাজারহাট থানার officer in charge Mohammad Rezaul Karim Raja ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থলে এসে উত্তেজিত তৌহিদি জনতা শান্ত থাকার আহ্বান জানান। মুসলমানদের অনুভূতিতে আঘাত হানার দায়ে যে কোনো মূল্যে অপরাধী পরিমল কর্মকারকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার প্রতিশ্রুতি দেন। এর আগে পরিমল কর্মকারের মসজিদের হামলার হুমকির প্রতিবাদে ক্ষিপ্ত জনতা বিক্ষোভ করে মিছিল করেন এবং অপরাধীর শাস্তি নিশ্চিত করতে তৌহিদি জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য মামুনুর রশিদ মামুন, ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক রাকিবুল বিল্লা সহ অনেকে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে একটা প্রেক্ষাপট বা একটা ঘটনা যেটা ঘটছে সেটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। এটা আমরা কখনোই প্রত্যাশা করি নাই। আর আমাদের ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, এর উপর কোনো ধর্ম নাই। এটা সারা বিশ্বের মানুষ জানে, আমরা শান্তিপ্রিয় মানুষ, সেই ধর্মরই আমরা অনুসারী। এখন এর আগেও একটা ঘটনা কিন্তু আমাদের এলাকায় ঘটে গেছে, আপনারা জানেন। আমাদের নবীকে নিয়ে একটা কটূক্তি করেছিল, সেটা আর এখানে শুধু এই থানাতে নয়, বিভিন্ন থানাতেও এর প্রভাব পড়ছিল। তো আমরা সেটা শক্ত হাতে দমন করেছি এবং সেই আসামিকে আমরা খুব দ্রুত অ্যারেস্ট করেছি, 24 ঘন্টা পার হতে দেই নেই। এই আজকে যখন এই নিউজটা যখন পাইলাম, আমি সঙ্গে সঙ্গে আমার এসপি স্যারকে বিষয়টা বলেছি। স্যার তাৎক্ষণিকভাবেই আমাকে বলেছে একে কোথায় পাও, ওকে দ্রুত ধরার ব্যবস্থা করো। আমি সাথে সাথে আমার সিভিল লোকদের খোঁজ খবর নিয়েছি, সে এলাকায় নাই। হ্যাঁ, তো যেখানেই থাক না কেন আমাদের প্রশাসনের লোক বিভিন্ন জায়গাতে কাজ করতেছে, তাকে আইনের আওতায় আসতেই হবে, এর কোনো বিকল্প নাই, তাকে আসতেই হবে। সে মাটির নিচে থাকলেও তাকে আসতেই হবে, আইনের আওতায় তাকে আসতেই হবে।
করছে, তার পার পাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের মুসলমানের এখানে লাগছে শুধু, এটা আমি পেশাদারিত্বের খাতির নয়, পুলিশ হিসাবে নয়, আমি একজন মুসলমান একজন ব্যক্তি হিসাবে আমার এটা হার্টে লাগছে, এটা সবারই হার্টে লাগছে, এখানে কোনো ছাড় নাই। তবে এমন কিছু করা যাবে না যেটা ওরা কিন্তু চাচ্ছে যে একটা উস্কায় দিয়ে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে এটাকে কেন্দ্র করে একটা বড় ইস্যু তৈরি করতে, সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি হোক, যেটা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাক। এটা আমরা এত বোকা না, আমরা এটা করতে দিব না, আমরা এটা করতে দিব না। সে যেটা অন্যায় করছে শুধু তাকেই আমরা গ্রেপ্তার করে তাকে রিমান্ডে নিয়ে এসে কারা এর পিছনে আছে, নেপথ্যে কারা আছে, ঠিক আছে? আর হবে না। আমরা শান্তিপ্রিয় এলাকা, এই আমরা রাজারহাটবাসী। আমি আগে এখানে চাকরি করার আগেও শুনেছি এই এলাকার লোক খুবই শান্তিপ্রিয়, খুবই নিরিবিলি লোক। আপনারা সবাই শান্তভাবে থাকেন, এলাকায় যেন কোনো বিশৃঙ্খলা না হয়, থার্ড পার্টি যারা আছে, তৃতীয় পক্ষ যাতে সুযোগ না নিতে পারে সেই দিকে সজাগ থাকবেন। যে যারা আছেন, যে অবস্থায় আছেন, বাড়ি চলে যান। ইনশাল্লাহ আমরা কাজ করতেছি, আমাদেরকে কাজ করার সুযোগ দেন। ইনশাল্লাহ এইটা আমরা শক্তভাবেই দেখব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। আপনারা ইনশাল্লাহ চলে যান সবাই।
এরা কিন্তু শান্ত করে দাও।